যে তিনটে খাবার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, যে তিনটে খাবার দেশি মুরগির বাচ্চাকে যারা ভ্যাকসিন করান না বা কোনো কারণে করতে পারেন না তাদেরকে সাহায্য করবে, যে তিনটে খাবার দেশি মুরগির বাচ্চার লিভার টনিক, কৃমির ওষুধ, নানা রকম ভিটামিন, মিনারেলস, তারপরেও যে সুবিধাটা পাওয়া যাবে যে এই সিজনাল যে সমস্যাগুলো থাকে বর্ষাকালে, গরমকালে, শীতকালে, এই ঠান্ডা লাগা, রক্তামাশয়, এইসব যে রোগগুলো আসে সেই রোগগুলোকেও প্রতিরোধ করবে। বিশেষ করে যে দেশি মুরগির বাচ্চার যে গুটি বসন্ত বা এই দু চার দিন বয়স থেকে বা একটু মাঝ বয়স থেকে যে গুটি বসন্তর যে সমস্যাগুলো হয় সেগুলোকেও রোধ করে দেবে। তো যে তিনটে খাবারের কথা আজ আমি আপনাদের বলবো, সেই তিনটে খাবার আপনাদের মুরগি পালনকে আরো সহজ এবং সহজতর করে তুলবে। কিন্তু সমস্যা হচ্ছে হাতে সময় নেই। হাতে সময় না থাকলে আজ এই কথাগুলোকে ফাঁকি দিলে তাহলে আর কিছু নয়, নিজেকেই বা ওই মুরগিগুলোকেই ফাঁকি দেওয়া হবে। তো চলুন আগে আমরা জেনে নিই যে সাধারণত আমরা মুরগিকে কি খাওয়াই। অনেকে আমরা সাধারণত মুরগিকে ধান খাওয়াই, অনেকে ধান খাওয়াই, অনেকে শুধু কেবলমাত্র ধান খাইয়েই মানুষ করি। অনেকে কি খাওয়া হয়, খুদ খাওয়ায়। এই খুদও খাইয়ে মুরগি মানুষ করছে, কেউ কুঁড়ো খাওয়ায়, যে যেমন পারছে সে তেমন ভাবে খাওয়াচ্ছে, কোনো সমস্যা নেই। ধান, কুড়ো, গম, ভুট্টা, দেশি মুরগির এইরকম ধরনের খাবারগুলো কোনো অসুবিধা নেই। আবার অনেকে বাজার থেকে কেনা ফিড কিনে খাওয়ায়, কোনো সমস্যা নেই, যেটাকে আমরা পোলট্রি ফিড বলি। পোলট্রি ফিড, এই পোলট্রি ফিড ভাবছেন যে আমি তো পোলট্রি ফিড কিনে খাওয়াই, আমার কোনো সমস্যা নেই। তাহলে আপনি খুব ভুল ধারণা নিয়ে মুরগি পালন করছেন। পোলট্রি ফিডটাও একটা ব্যালেন্স ফিড হলেও এটা নয় তার মধ্যে যা কিছু থাকে যে খাবারগুলো দিলেও মুরগি কিন্তু অসুস্থ হয় না, এ কথা আপনি বলতে পারবেন না। আপনি কি বলতে পারবেন যে আমি বাজার থেকে কেনা ফিড খাওয়াই বলেই আমার মুরগি খুব সুন্দর বড় হয়, আমার মুরগির কোনো রোগ বালাই হয় না? না, ব্যাপারটা তা নয়। আপনি যাই কিছু খাওয়ান, সেই খাওয়ানোর পরেও কিছু রোগ বালাই আসতে পারে। আর এই রোগগুলো আসার পরেই মুরগির বারবার যখন মুরগিটা রোগগ্রস্ত হয়, তো বা কোনো রকম শারীরিক সমস্যা, কৃমি হোক বা লিভারের সমস্যা হোক, এই সব সমস্যাগুলোর জন্যে ওই মুরগি বাচ্চাটার গ্রোথটা আটকে আটকে হয়, কন্টিনিউ গ্রোথটা হয় না। সে আপনি বাজার থেকে পোলট্রি ফিড ফিড কিনেই খাওয়ান, আর লিভার টনিক কিনেই খাওয়ান, আর যাই কিনে খাওয়ান, ঠিক মানুষের এত কিছু ভালো মন্দ খাওয়ার পরেও তবুও তাদের ফল খাওয়ার প্রয়োজন পড়ে, তাদের শাক পাতা খাওয়ার প্রয়োজন পড়ে। কেন? তাহলে তারা তো ভালো মন্দ খাচ্ছে, তাহলে এইসব ফল শাক পাতা খাওয়ার প্রয়োজন নেই, তাই না? ঘটনা হচ্ছে যে মেন যে ফিড, যে ফিডগুলো আমরা ব্যবহার করছি মুরগির জন্য, এই ধান, খুদ, কুড়ো, গম, ভুট্টা বা ভাত, যা যাবতীয় যে মেন ফুড বা মেন ফিড যেটা মুরগির জন্য আমরা ব্যবহার করছি, তারপরেও তাদের এক্সট্রা কিছু খাবারের প্রয়োজন পড়ে। সেই এক্সট্রা খাবারগুলো ওই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াতে পারে। যে এক্সট্রা খাবারগুলো ওই মুরগিগুলোর তাদের লিভার এবং তাদের শরীরের আরও অর্গানগুলোকে ভালো রাখতে পারে, যার ফলে ওই মুরগিটা রোগাগ্রস্ত হওয়ার চান্স কম থাকবে। যত মুরগিটা রোগাগ্রস্ত না হবে, যত তার লিভারের সমস্যা না আসবে, কৃমির সমস্যা না আসবে, কিডনির সমস্যা না আসবে, তাহলে কিন্তু মুরগির গ্রোথটা অ্যাকুরেট ভাবে হবে এবং মুরগিটা অযথা এই নানা রকম এই রোগের মধ্যে পড়বে না এবং সে বিপদমুক্ত থাকবে। তো যে তিনটে খাবারের কথা আমি আপনাকে বলবো, সেই তিনটে খাবারের মধ্যে যাদেরকে আমরা কিন্তু তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। যেটা মেন খাবার এই ধান চাল গুঁড়ো, তারপরে ভুট্টা ভাঙা, গম ভাঙা যেগুলো তো রয়েছেই, তার পাশাপাশি যে খাবারগুলো আমাদের লাগবে সেই খাবারের মধ্যেই আমাদের এই সমস্যাগুলো সমাধান করা যাবে। তাহলে কি এই মেন ফিডের সাথে আমরা যে খাবারটাকে যোগ করব সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা নিয়ে আমাদের চ্যানেলে সম্ভবত ডিটেলস ভিডিও আছে, বা আমি যে খাবারের কথাগুলো বলবো তাদের ম্যাক্সিমাম ডিটেলস ভিডিও আছে। যদি না থাকে আমি পরবর্তীকালে এদের বিষয়ে ডিটেলস ভিডিও দিয়ে দেবো। এখন এটা আগে প্রশ্ন করুন তো নিজেকে যে কতজন মানুষ আছেন যারা মুরগিকে নিম পাতা খাওয়ান, হয়তো খাওয়ান না। যাই হোক, দ্বিতীয় যে খাবারটা বলবো সেটা হচ্ছে সরিষা শাক। যেটা সরিষা শাক বলতে যেটা আমরা সর্ষে শাক বলে থাকি, যেটা সর্ষে থেকে যে শাকটা হয় সেই সরিষা শাক সাধারণত এটা শীতকালেই বেশি হয়, অন্য সময় কম বেশি হয়, কিন্তু সারা বছর কম বেশি চাষ করা যায়। আর তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সজনে শাক বা সজনে পাতা। এই সজনে পাতা বা যাকে আমরা মোরিঙ্গা পাতা বলে মোরিঙ্গা বলি, যেটা নিয়ে বেশ কয়েকদিন আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা দেখে নেবেন। পেঁপে পাতার রস, এই পেঁপে পাতার রস যেটা মুরগির লিভার টনিক হিসাবে কাজ করে, যেটা আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা বাজার থেকে আলাদা করে আমরা হয়তো এই লিভার টনিক টনিকগুলো কিনে থাকি। হয়তো যারা অনেক কমার্শিয়ালি ফার্মিং করে তাদের পক্ষে হয়তো এইগুলো করা সম্ভব নয়, কিন্তু আমরা যারা গ্রামে দু চারটে দু দশটা মুরগি পালন করছি তাদের পক্ষে এটা করা কোনো কঠিন কাজ নয়। তো যদি এইগুলো ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু নিশ্চিত আপনি থাকতে পারেন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, আপনি ছটা ঋতুতেই আপনার মুরগি সুস্থভাবেই তাদেরকে লালন পালন করতে পারবেন। তাহলে আমাদের কি কি লাগছে, যে এই মেন ফিডের সাথে নিম পাতা, সর্ষে শাক, সজনে পাতা, পেঁপে পাতা, তাহলে কি সবগুলো কি গুলে পাইল করে খাইয়ে দেবো? না, ব্যাপারটা এরকম নয়। সেটা আমি আপনাকে জানাচ্ছি যে কিভাবে আপনি খাওয়াবেন। এর সাথে যেটা লাগছে সেটা হচ্ছে আমাদের হলুদ। হলুদ মানে যেটা আমাদের রান্নাঘরে পেয়ে থাকি যে হলুদ গুঁড়োটা, সেই হলুদ। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে টমেটো। টমেটো মানে কি পাকা টমেটো, কাঁচা টমেটো নয়। কাঁচা টমেটো মুরগির পক্ষে খারাপ, যেটা হচ্ছে পাকা টমেটো। পারলে যদি খাতা পেন থাকে তাহলে আপনি এই লিস্টটা নোট করে রাখতে পারেন, যেটা আপনার আগামী দিনে খুব কাজে দেবে। আর একজন যেটা রয়েছে সে হচ্ছে আদা। এটা নিয়ে তো আমাদের চ্যানেলে বহু ভিডিও আছে, আপনারা অনেকে দেখেছেন।
এই তিনটে গ্রুপের খাবার আপনার প্রয়োজন। তাহলে তিনটে গ্রুপের খাবার কি সব একসাথে আমরা পাইল করে খাইয়ে দেবো? না, তা নয়। আপনাকে পার ডে ডেলি বেসিস হিসাবে আপনাকে এটা ম্যান্ডেটারি করতে হবে, একটা শিডিউল করতে হবে, একটা রুটিন করতে হবে যে এই তিনটে গ্রুপের খাবারের মধ্যে আপনার কাছে যেন মুরগিগুলো বা মুরগি বাচ্চাগুলো যেন প্রত্যেক দিন পায়। বিশেষ করে দেশি মুরগির বাচ্চা, যাদেরকে আমরা দ্রুত বড় করতে চাইছি এবং যাদেরকে আমরা ভ্যাকসিন ছাড়া পালন করতে চাইছি। তার মানে আমি এটা বলছি না যে আপনারা ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করুন, যারা কোনো কারণে ভ্যাকসিন দিতে পারছেন না তাদের জন্য এই ফর্মুলাটা বা এই জিনিসটা খুব কার্যকরী হবে। তো তাহলে কি করতে হবে, আমরা ধান, খুদ, কুড়ো, গম, চাল, ফিড, বাজার থেকে কেনা ফিড যে যাই খাওয়াচ্ছি তার সাথে এক্সট্রা কিছু লাগবে এবং সেই এক্সট্রা কিছুর মধ্যে যে কোনো একটা আপনি সারাদিনের মধ্যে নিতে পারেন। হয় এর খাবারের সাথে হয়তো কোনো একবার নিম পাতা খাওয়ালেন, কোনো একবার মানে একদিনই খাওয়ালেন। যখন আপনি এইভাবে একদিন একদিন হের ফের করে খাওয়াবেন তাহলে এগুলো ওদের শরীরে এই সব কাজগুলো করবে। কিন্তু পরপর যদি কয়েকদিন খাওয়ান তাহলে ওটা ওষুধ আকারে কাজ করবে। যাই হোক, সে ওষুধ আকারে কিভাবে কাজ হয় সে নিয়ে আলাদা ভিডিও করা যাবে। এখানে খালি কেবলমাত্র আপনাদের মুরগি বাচ্চাগুলোকে কিভাবে একটু সুস্থ রেখে তাড়াতাড়ি বড় করা যায় সেটাই আমাদের লক্ষ্য। ধরুন আপনি মেন ফিড হিসাবে আপনি মুরগিটা বাচ্চাগুলোকে খুদ খাওয়াচ্ছেন, কোনো অসুবিধা নেই। তাহলে হয়তো আজকের ডেটে ধরুন আজকেই আপনি মুরগিকে খুদ খাওয়াচ্ছেন, খুদ খাওয়াচ্ছেন দিনে তিনবার, চারবার, পাঁচবার, যতবার যাই খাওয়াচ্ছেন, এই দিনের এই সময়টার মধ্যে অন্তত তার খাবারের সাথে যেন একবার হয় নিম পাতা, নয় সর্ষে শাক, নয় সজনে পাতা, নয় পেঁপে পাতার রস, যে কোনো একটা, সব কটা নয়, যে কোনো একটা একবার তার জলের মাধ্যমে যেটা যেভাবে খাওয়ানো যায়, এ বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, দেখবেন। তবু বলে দিচ্ছি যে এইগুলো হয়তো মুরগিগুলোকে এমনি দিলে হয়তো তারা কাঁচা খেতে চাইবে না, প্রয়োজনে তাদের জলের সাথে পাইল করে খাওয়াতে হবে। তাহলে এই চারটে পাতার যে কোনো একটা পাতা আপনি ব্যবহার করবেন ওই মেন ফিডের সাথে বা জলের সাথে, যেভাবে হোক মুরগিটাকে ওই বারো ঘন্টার মধ্যে তাকে একবার খাওয়ানো প্রয়োজন। তার সাথে এগুলো খাওয়ালে কি হবে, মুরগির প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস যা যাবতীয়, আপনি এইসব খাবারগুলো যা ভুলভাল করছেন, আপনি খুদের সাথে ভুট্টা পাইল করছেন, খুদের সাথে ফিড পাইল করছেন, বা এটার সাথে ওটা পাইল করছেন, নানা রকমভাবে খরচাটাকে সেভ করার চেষ্টা করছেন, করবেন, কোনো অসুবিধা নেই। তার সাথে কিন্তু অ্যাড করে দিতে হবে এইগুলো। তাহলে কি হবে, আপনি যে ভুলভালগুলো করছেন সেই ভুলভালগুলোকে এ রিকভারি করে দেবে, যাতে আপনার মুরগিগুলো সুস্থ থাকে আর না সমস্যা হয়। তাহলে কি বললাম যে মেন খাবারের সাথে এই ভাত, চাল, গুঁড়ো, খুদ যাই আপনি দিচ্ছেন, তার সাথে দিনে অন্তত একবার যে কোনো একটা গাছের পাতা একবার তাদের খাওয়ানোর প্রয়োজন পড়বে, এবং যেটা আমরা খুব সহজেই এবং ফ্রিতে পেয়ে যাব। এর জন্য এক্সট্রা কোনো খরচ বা পয়সা লাগবে না, একটু সময় দিতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে হলুদ, টমেটো এবং আদা, এই তিনটের মধ্যেও যে কোনো একটা। তার মানে কি, মেন ফিড হবে একটা, সেই মেন ফিডের সাথে এই চারটে শাকের মধ্যে একটা, এবং এই হলুদ, টমেটো এবং আদার মধ্যে যে কোনো একটা।
তো এই হয়তো দেখা গেল যে আজকে আপনি হয়তো আদা খাওয়ালেন বা আদার জল করে খাওয়ালেন, কালকে হয়তো আপনি একটু খাবারের সাথে হলুদ খাওয়ালেন, বা হয়তো আপনি একটু টমেটো খাওয়ালেন। আবার যদি এই আদা জলটাকে যদি আপনি প্রত্যেক দিন খাওয়ান তাহলে ও আবার ঠান্ডা লাগার কাজ করে দেবে। তাহলে আর মুরগিটাকে আর ঠান্ডার অসুস্থ যদি মানে ঠান্ডা লেগে যায় তাহলে সেই সমস্যার সমাধান করবে। হয়তো আবার দেখা গেল আপনি হলুদ দিচ্ছেন, হলুদ দিলে তো আরো মারাত্মক কাজ হবে। তো যাই হোক, আপনাকে প্রত্যেক দিন মেন ফিডের সাথে বা মেন যে খাবার থাকবে সেই খাবারের সাথে হয় এটা একটা বা এটা একটা এইভাবে দিতে হবে। আমি আপনাকে এতক্ষণ ধরে এইটাই বোঝাবার চেষ্টা করেছি যে আপনি যেমন ধান, কুমড়ো, ভাত, চাল, গম, ডাল যা কিছু খাওয়াচ্ছেন তাই খাওয়াবেন, কোনো সমস্যা নেই। আপনি ওই খাবারগুলো, আপনি তো আর সবকিছু জানা সম্ভব নয় একটা মানুষের পক্ষে, হয়তো সেই খাবারগুলোর মধ্যে কোনো একটা ভুল ভ্রান্তি হচ্ছে, সেই ভুল ভ্রান্তি বা ভিটামিন মিনারেলসের যদি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করে দেবে এই চারটে শাক বা চারটে পাতা। আবার এই চারটে পাতা কিন্তু একসাথে খাওয়াবার প্রয়োজন নেই, একটা যে কোনো একটা দিনে একবার যে কোনো একটা পাতা, সে পেঁপে পাতা হোক, সজনে পাতা হোক, সরিষা পাতা হোক, বা এইসব যে পাতাগুলো বললাম, যে কোনো একটা পাতা সারা দিনের মধ্যে একবার তাদের শরীরের মধ্যে গেলেই হবে। এবার প্রয়োজনে সেটাকে হয়তো কাঁচা খাওয়ানো হতে পারে, বা তাকে জলে গুলে খাওয়ানো হতে পারে, বা তাকে বেটে বা হাতে কষলে তাকে জল করে খাওয়ার, যেভাবে হোক তার শরীরে এই পাতার যে কোনো একটা পাতার কিছু নির্যাস তার শরীরে যাওয়ার প্রয়োজন আছে। তারপরেও যেটা যেতে হবে একই ব্যাপার, এই হলুদ, টমেটো এবং আদা এই তিনটের রস হোক, জল হোক, যেভাবেই হোক ওই মুরগি বাচ্চাগুলোর শরীরে যেতে লাগবে। তাহলে এই তিনটে খাবারই, খাবার এখানে অনেক আছে, কিন্তু এই গ্রুপ থেকে জাস্ট তিনটে খাবার আপনাকে বেছে নিতে হবে, যে খাবারগুলো আপনি নিয়মিত খাওয়ালেই আপনার মুরগির না তো লাগবে লিভার টনিক, না লাগবে কৃমির ওষুধ, না আপনার মুরগি নানা রকম সমস্যায় ভুগবে। আর যখনই নানা রকম সমস্যায় না ভুগবে তখনই মুরগি বাচ্চাটার দ্রুত গ্রোথ হবে বা দ্রুত বৃদ্ধি পাবে। আপনি যা খাওয়াচ্ছেন খাওয়াবেন, তার খাওয়াবার সাথে এই খাবারগুলো যদি এক্সট্রা খাবার হিসাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে ঠিক মানুষ যেমন যে খাবারের পরে ফল খায়, খাবারের পরে দুধ খায়, বা খাবারের পরে এই যে এক্সট্রা খাবারগুলো খায়, যা যে খাবারগুলো সেই মানুষটার তাদের শারীরিক সমস্যা বা তাদের এইসব ঝামেলা বা এই রোগ বা তাদের বৃদ্ধির কাজে যে সাহায্য করে, সেই কাজগুলোই এই খাবারগুলো করবে। তো যারা বাড়িতে দুটো দশটা দেশি মুরগি পালন করছেন তাদের জন্য এই ভিডিওটা, এবং আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।